বন্ধুরা, গতকাল আপনাদের সঙ্গে শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম আমার এখানে দুটো ভালো ভালো জবা গাছ মারা গেছিলো ফাঙ্গাস দিয়ে অনেক বেশি বৃষ্টির জন্য। তো এই দুটো টব আমি নিয়ে নিচ্ছি। একটা শিউলি গাছ যে বারো মাসিয়ালা আছে তার টব ভেঙে গেছিলো, সেটাও দেখিয়েছিলাম, দেখে নেবেন শর্টস ভিডিও কালকেরটা। তো চলুন মাটি তৈরি করে নিই গাছের জন্য। এখানে নর্মাল যে মাটিটা টবের থেকে বেরোলো সেটা নিচ্ছি, তার মধ্যে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ যদি জানতে চাইছেন তাহলে আপনারা কিন্তু আমি ভালো ফ্রেশ ভিডিও আছে সেটা দেখে নেবেন, লিঙ্ক নিচে দিয়ে দেবো। তো যাই হোক, এখানে আমি প্রথমে নিম খোল দিলাম এক মুঠো মতো, এক মুঠো কি দেড় মুঠো মতো হবে। তার সঙ্গে আমি তিন চামচ মতো হাড়ের গুঁড়ো, তিন চামচ মতো শিংকুচি, তিন চামচ মতো সর্ষের খোল। আমি এই পটিং মিক্সে কিন্তু ফাঙ্গিসাইড পাউডারও মেশাই, কিন্তু আমি ভুলে গেছি মেশাতে, তো পরে আমি জলে গুলে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তার ভিডিও আমি শ্যুট করতে ভুলে গেছি, মানে করিনি। খুব তাড়াহুড়োতে মানে মাটিটা তৈরি করেছিলাম। ছাদ বাগানের অবস্থা খুব খারাপ ছিল, গতকালের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আপনারা যদি এই ভিডিও দেখে পটিং মিক্স তৈরি করছেন তাহলে অবশ্যই ফাঙ্গিসাইডটা মেশাবেন, নাহলে কিন্তু গাছে সমস্যা দেখতে পাবেন। তো আমি এখানে টবের, এখানে দশ ইঞ্চির টব, এর আগে আট ইঞ্চির টবে ছিল শিউলি গাছটা, সেটাও মাটির টবই ছিল আর খুব ভালোভাবেই গ্রোথ হচ্ছিলো। তো আমি ড্রেনেজ হোলের উপরে একটা টবের টুকরো রাখলাম, তারপরে কিন্তু পটিং মিক্স দিয়ে তারপরে গাছটাকে বসিয়ে নিলাম। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন হবে। আর ওপর দিকে পুরো ভর্তি করে দিচ্ছি, যেহেতু এখানে প্রচুর প্রচুর বৃষ্টি আসছে যার জন্য। আর ডালগুলো দেখে নিন, অনেকটাই মানে পাতাগুলো সব ঝরে গেছে বৃষ্টির জন্য, নিচে অনেক দিন পড়েছিল। আর এই গাছে দেখুন মাকড়সা মানে পাতার ভেতরে পুরো বাসা করে দিয়েছে। এমনি পোকামাকড় অতটা দেখা যাচ্ছে না, কিন্তু মাকড়সা একটা পাতার মধ্যে দু তিনটে পাতা জয়েন্ট করে বাসা করে ফেলেছিল। তো এখানে ডালগুলোকে ছাঁটাই করে দিচ্ছি একটু হালকা হালকা, যাতে গাছগুলো ভালো বেড়ে ওঠে আর মাল্টিপল ব্রাঞ্চ আসে। এবার ফাঙ্গিসাইড পাউডার নিয়ে নিচ্ছি আর দু চার ফোঁটাতে জল দেবো। জল দেওয়ার পরে একটুখানি পেস্ট মতো হয়ে গেলে যেখান থেকে ডালগুলো কেটেছি সেখান থেকে লাগিয়ে দিচ্ছি। আবার বলে দিচ্ছি, ফাঙ্গিসাইড পাউডার কিন্তু পটিং মিক্সে মিশিয়ে দেবেন, নাহলে কিন্তু বর্ষাকালে কিন্তু সমস্যা হবে। তো অবশ্যই মিশিয়ে দেবেন। আমি ভুলে গেছিলাম, তাই আমি পরে কিন্তু দিয়ে দিয়েছি আমার গাছে। তো আপনারা এই ভিডিও দেখে করলে অবশ্যই মেশাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।